আজ 5ই জানুয়ারি 2025।
তেল দে, তেল দে, পরে তেলটা দে।
হ্যাঁ, তেলটা কই? তেল এখান থেকে নিয়ে গেল কে? ওই তো ওখানে দিচ্ছে।
আজ 5ই জানুয়ারি 2025 মায়ের পোষলা। আজকে মায়ের বাড়িতে ভোগ হয় না, তার পরিবর্তে মায়ের এখানে পিকনিকের মতো এইখানে হচ্ছে। এই খুদ এ কি ব্যাপার বল, আজ কি আছে বল, কি আছে বল?
আজ মায়ের পোষলা।
হ্যাঁ, পোষলার ব্যাপারটা কি বল একটু।
ওইখানে। হ্যাঁ,
এদিকে বলবো শেয়ার করবো না তো তিনখানে বাড়ি দেবো বিশালিয়ে।
এটা তেল দাও, তেল দাও।
দি হ্যাঁ, বললাম দেখ
বললেন কে পোষলার ব্যাপারটা বলো।
হালকা আমাদের গুলো নে।
51 পীঠের অধিষ্ঠাত্রী দেবী যোগাদ্যা মা, যোগাদ্যা মায়ের আজ 20শে পৌষ পোষলা দিন স্থির করা হয়েছে এবং এবছরে আমরা সবাই, আমরা যারা রয়েছি এরা সবাই আমাদের পূজারী, তাদের নিয়ে আমরা এই পোষলাটা করছি এবং প্রত্যেক বছর এইরকমভাবেই হয়।
আটু দাও, আটু দাও, আটু দাও, আটু দাও। ব্যাস।
আর সর্বোপরি আজকে মায়ের বাড়িতে কোনো ভোগ কিছু হয় না, এখানেই মাকে উদ্দেশ্যে ভোগ নিবেদন করা হয়।
আচ্ছা
পোষলার প্রতি বছরই এরকমভাবেই হয়।
দাঁড়া, এখন দিও না, এখন দিও না, এখন দিও না।
ঠিক আছে, ধন্যবাদ। তাহলে বুঝতে পারছেন আজকে হচ্ছে মায়ের ভোগ হয় না মায়ের বাড়িতে, মানে এইটাই মায়ের ভোগ। যে কোনো ভক্ত এসে এই মায়ের ভোগ খেতে পারেন, যত ভক্তই আসুক মানে মায়ের প্রসাদ পাবেন।
দাঁড়া দাঁড়া, এখন ভয় নেই, তেলটা সব দিয়ে দিলি কেন?
লঙ্কাটা দিয়ে দিলাম, তেল এখন হোক।
দাঁড়া দাঁড়া দাঁড়া, অত ব্যস্ত
ওই যে মায়ের মন্দির দেখতে পাচ্ছেন,
ভালো করে দেখিয়ে দে।
এইসব মায়ের ভোগের সবজি কাটাকাটি চলছে।
আমার করতে পারে এরকম।
হ্যাঁ।